৪ থেকে ৫টি ম্যাচের জন্য দেশের জার্সিতে খেলাকে সেন্সিবল মনে করেন না দেশের opener Tamim Iqbal. Champions trophy নিয়ে সঠিক পরিকল্পনা থাকলে ফিরতে চান দলে।
বিসিবি এবং দলের খেলোয়াড়রা যদি তাকে চান তবে দলে ফিরতে চান তামিম, সাথে চান ৪-৫ জন সিনিয়র খেলোয়াড়দের।
So yesterday against Afghanistan was my last international game. I am retiring from international cricket, affecting right now.
Tamim ইকবালের এমন বিদায় মানতে পারেননি ভক্তরা। নাটকীয় ২৪ ঘন্টার মাঝে অবসর ভেঙে ফিরে আসার ঘোষণাও দেন। ২০২৩ সালের ২৩ সেপ্টেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামলেও খেলা হয়নি বিশ্বকাপ। এরপর থেকেই তামিমের ভবিষ্যৎ কী তা নিয়ে লম্বা সময় ধরে চলছে আলোচনা। ফারুক আহমেদ দায়িত্ব নিয়ে জানিয়ে দেন তামিমকে চান মাঠে। এর মাঝেই তার বোর্ডে পরিচালক হবার গুঞ্জন থাকলেও প্রশ্ন ঘুরছিল তার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে। বর্তমানে ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্যকারের দায়িত্বে থাকা তামিম রোববার স্পোর্ট স্টার নামে একটি ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন নিজের অবস্থান।
আমি যেভাবে শেষ করেছি তাতে আমি মোটেও সন্তুষ্ট না। তাই আমার জন্য দলে ফিরতে হলে একটা কারণ দরকার। আমি এমন মানুষ নই যে এই পরিস্থিতিতে আসলাম আর ৪-৫টা ম্যাচ খেললাম।
দলের সবাই যদি তামিম ইকবালকে চান এবং নির্দিষ্ট লক্ষ্য নিয়ে যদি দল আগায়, তবে দেশের জার্সিতে ফিরতে চান এই ড্যাশিং ওপেনার।
সবাই বলছে আমি যাতে ফিরে আসি, তারা আমাকে চায়। তবে আমি যদি ৪-৫টা ম্যাচের জন্য আসি, সেটা কি বাংলাদেশ দলকে সাহায্য করবে? যদি একটা সঠিক পরিকল্পনা থাকে যে তারা আসলে কি অর্জন করতে চায়, তাহলে হয়তো আমি বিষয়টা নিয়ে ভেবে দেখব এবং আমরা পরবর্তীতে কথাও বলতে পারি।
হাথুরু সিং এখনও জাতীয় দলের কোচ। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে সাকিবও বাই বলার জানান দিয়েছেন। তামিম কি করেন তার খোলাসা হবে দ্রুত। তবে ধারাভাষ্য কক্ষে একসময়ের বন্ধু সাকিবের ভূয়সী প্রশংসা করেন তামিম। বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ এক ambassador Shakib Al Hasan. Farhan Isan, Jamuna sports.